দেওয়বানদের সমস্ত ওলামাই করা মুক্তমত ভাবে যে ফয়সালা দেন আমাদের সেই ফয়সালাই মানা উচিত যদি আমরা এইভাবে মানতে পারি তাহলে ইনশাল আমাদের মধ্যে বিভেদ থাকবে না ঝামেলা থাকবে না এর জন্য আমি অনুরোধ করব তাবলীগের মধ্যে যে এই দুই গ্রুপ সৃষ্টি হয়েছে আমার অনুরোধ থাকবে দুই গ্রুপ মিলেমিশে কাজ করেন তাদের দিনের ফায়দা হবে ইসলামের ফায়দা হবে এই জাতিটি কি আমি বিশ্বাস করি এর মধ্যে নিশ্চয়ই নিচর্যুৎস ইসলামের কোন দুঃসাই যারা আমাদের চেষ্টা আমাদের আরো সতর্ক হওয়া দরকার আর একটা কথা মনে রাখতে হবে আর ভুল বেরাতে হলে আমাদের কাজটা কি ফাঁকা অলামায় কম আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন সেই অনুযায়ী আমাদের চলা আমি মনে করি আমাদের মুরব্বরে দেওয়া বন্ধ যদি আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্ছুটি ঘটে আর দেওবন্দের সমস্ত ওলামাই করা ভাবে যে ফয়সালা দেন আমাদের সেই ফয়সালায় মানা উচিত যদি আমরা এইভাবে মানতে পারি তাহলে ইশাল আমাদের মধ্যে বিভেদ থাকবে না ঝামেলা থাকবে না এর জন্য আমি অনুরোধ করব তাদের মধ্যে যে এই দুই গুরু সৃষ্টি হয়েছে আমার অনুরোধ থাকবে দুই গুরু মিলেমিশে কাজ করেন তাদের দিনের ফায়দা হবে ইসলামের ফায়দা হবে এই জাতিটি না দেখেন বর্তমানে কিন্তু শুধু হাতের পরিবর্তন হয়েছে চেহারা পরিবর্তন হয়েছে চালার কোনো পরিবর্তন হয়েছে দুর্নীতি ঘুষের কোন অন্যায় অবিচারের কোনো পরিবর্তন হয়নি আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম ঝাঁপিয়ে পড়েছিলাম এই দেশের ছাত্র জনতা তাদের জীবন ত্যাগ করেছে তার প্রতিফলন কিন্তু ঘুরছে না এর জন্য আমি বলবো যে সত্য হাতে চাঁদা মাদাকে দমন করতে হবে যারা দুর্নীতি করে তাদেরকে দমন করতে হবে যদি আপনার দমন করতে ব্যর্থ হন তাহলে জাতি ব্যর্থ হবে এই আত্মত্যাগ ব্যর্থ হবে এই সমাজ ব্যর্থ হবে রাষ্ট্র ব্যর্থ দেশ খুব ভালো চলছে ব্যাপক এরকম না যেরকম দ্রব্যমূল্য উদ্যোগতি কোন অবস্থায় বন্ধ করতে পারছে না এখানে সিন্ডিকেট চলতেছে আসলে এদের সিন্ডিকেট হিসেবে দেশ থেকে করেছে